বেড়া নির্মাণের উদ্যোগ নেয় ভারতের সীমান্তরক্ষী বাহিনী। বেড়া বসাতে সীমান্তে খোঁড়াখুঁড়ির কাজ শুরু করে বিএসএফ, কিন্তু তাতে বাধা দেয় সীমান্তে দায়িত্ব পালন করা বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী বিজিবি। পরে এই নিয়ে দুই বাহিনীর মধ্যে দেখা দেয় উত্তেজনা। বিজিবির পক্ষ থেকে জানানো হয়, ৬ জানুয়ারি সকালে ভারতের মালদহ জেলার কালিয়াচক থানার সবদলপুরে বিএসএফ ক্যাম্পের সদস্যরা সীমান্ত ঘেঁষে কাঁটাতারের বেড়া নির্মাণের কাজ শুরু করে। বিএসএফের পক্ষ থেকে ৬ মাস আগে নির্মিত অবৈধ রাস্তার পাশে বাংলাদেশের অভ্যন্তরে কাঁটাতারের বেড়া নির্মাণের এই কাজ শুরু করলে এতে বিজিবির পক্ষ থেকে বাধা দেয়া হয়। সোমবার বিকেলে উভয় পক্ষের মধ্যে পতাকা বৈঠক হলেও কোনো সমাধান হয়নি। পরে মঙ্গলবার আবারও কাজ শুরু করে বিএসএফ, তবে তাতে আবারও বাধা দেয় বিজিবি। পরে এই নিয়ে সীমান্তে উত্তেজনা বৃদ্ধি পায়।